তো hey guys, welcome to new vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। দেখতে পাচ্ছ এখন দিদি দাঁড়িয়ে চলে এসেছি, আমার ভাগ্নি এখানে বসে আছে। তো আজকে দিদির জন্মদিন, তো বিরিয়ানি রান্না করাবো তাকে দিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে মানে কি বলবো, খ্যাচ ব্লগ, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এখানে আমার ভাগ্নি, হাই কর দাও, হাই করতে বলছি হাঁ করে বসে আছে, কি বলবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করে যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমার দিদি বসে পড়ছে হাঁ করে। Happy birthday.
Thank you.
R guys দেখতে পাচ্ছ এদিকে বিরিয়ানি বসে গেছে, পায়েস পায়েস বিরিয়ানি হবে, দেখতে পাচ্ছ সব রেডি।
না মাংস হচ্ছে,
মাংস হবে,
মাংস হয়ে গেছে অলরেডি।
মাংস হয়ে গেছে, মাংস কোথা হয়ে গেছে।
চল রান্নাঘরে, চল চল রান্নাঘরে।
তো গাইস চলো রান্নাঘরে দেখা যাক বিরিয়ানি হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে রান্নাঘরে, এই যে রান্নাঘরে এখানে বিরিয়ানি হচ্ছে, মানে বিরিয়ানির চাল। এই জায়গায় দেখতে পাচ্ছ, এই জায়গায় দেখতে পাচ্ছ বিরিয়ানির চাল বসে গেছে। এই আমার ভাগ্নি, তুমি কিছু বলতে চাও? তুমি কি বলবে বলো? তো দেখতে পাচ্ছি কামড়াচ্ছে কুকুরের মতো। তো এই দেখতে পাচ্ছ কি করবো এখন, এসে রোদে শুয়ে আছি। আমার ভাগ্নি দেখতে পাচ্ছ এখানে খেলতে যায়, আর আমি এটা শুয়ে পড়ে আছি পাটাতনে। আর গাইস দেখতে পাচ্ছ বহুত রোদ, এখন দেখতে পাচ্ছ চারদিক। তো গাইস দেখতে পাচ্ছ এই মাংস, হ্যাঁ মাংস সেটাই তো।
মাংস খাইছে তা
তো গাইস দেখতে পাচ্ছ এখন মাংস হয়ে গেছে এখানে
হুম কষা কষা
কষা কষা, আর এখানে পায়েস হচ্ছে এখনো।
হ্যাঁ গরম বাবা
দেখতে পাচ্ছ সব রেডি, বিরিয়ানি হবে। বিরিয়ানির চালটা সিদ্ধ হয়ে গেলে। আর গাইস দেখতে আমার ভাগ্নি খুব জ্বালাচ্ছে আমাকে, ও বড় ইউটিউবার হবে আমার মতো। দেখতে পাচ্ছ মারতে যে ধরে। আগে হাই বল।
সেনা বলা হাই না না এটা এমনি করে বলে হাই হাই বলা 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 গাল দে গাল দে না বলা হাই হাই।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে বিরিয়ানির আলু ভাজা হচ্ছে।
অন করেছি।
এক্ষুনি আমি ভাজলাম, এখানে আরো কটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ ভাববান
কোথায় গেল আরগুলো? এই তো, এইগুলো সব দিদির হাতে রেখে দিয়েছি, দিয়ে এগুলো আবার ভাজতেছি। এইগুলো সব আমি ভাজলাম।
হয়নি।
তো গাইস এত এতক্ষণ থেকে সব রেডি হচ্ছিল, তাই দেখতে পাচ্ছ এখানে সব রেডি। এখানে দেখতে পাচ্ছ এই কি কেওড়া জল ফেওড়া জল এই করতেছে। এখানে আলু, এখানে ঘি, আর এর ভিতরে ভাত আছে।
ওরে তুই বাটি নেই, বাটিতে জল আছে।
আর দেখতে পাচ্ছ এই হাঁড়িতে ঘি লাগানো হয়ে গেল। তো এই দেখতে পাচ্ছ এখানে কেওড়া জল কেওড়া জল দিয়ে দিল। দিচু
আরে কি জল
কি জানি এটা কি।
দুই চামচ
দু চামচ আর হাফ দে। তো থাক থাক, ও বন্ধ হলে বেশি খেতে পারবে না। আমরা সেবারে ছশো চালে দু চামচ করে দিয়েছিলাম, আজকে চালটা বেশি আছে। দু ফোঁটা তিন ফোঁটা দিয়ে। আরে ওইটা দিবে তো, দিয়ে তো আবার ভাত চাপাবো। হ্যাঁ,
বাবা
তাই কি এই এত মাখা রাখি রে? আরেকটা দে, আরেকটা দে। অল্প করে তাহলে হাফ বাটি দে, দে।
দাঁড়া
দাও দাও না, এক ফোঁটা দে।
বলবি তো
বেশ বেশ,
দিয়েছি। আচ্ছা ঠিক আছে, thank you.
এইটাই তো গন্ধতে মাছ দেয়।
এটা দাঁড়া,
ওই যাবে, আর করতে হবে না। ভাই মনে হয় যা রেখে দিচ্ছি, আরো দুবার ধরে হয়ে যাবে। এটা কি ফুটো আছে না কি কি জানি?
গায়ে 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 লেগে গেছে, গায়ে লেগে গেছে।
না রে ভাই, সকাল থেকে ওই তো গন্ধ হচ্ছে, দেখো গোলাপ জলের গন্ধ হচ্ছে তো। আরে ওই তো।
চামচে করে দিয়ে দাও। শোনা দেখি সর। ও হা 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 হা, যা দুধ ছিল ডিমে সব ঢেলে নিয়েছে।
কি
তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট লেয়ার হয়ে গেছে, আর উপরে মশলা দেওয়া হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সব শেষ এখানে এরকম।
হুম,
আর আমার ভাগ্নে এখানে বাটার খাচ্ছে বসে বসে। তাই লাস্টে একটু মশলা পড়েছিল, ভাত মাটি মেরে দিলাম।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
তুমি লড়া চাপাতে হবে ভাই, লড়াটা নিয়ে।
তো চলো এবার বিরিয়ানিটা দমে দেওয়া হবে। এই যে লোড়া,
খেতেই দিয়েছে, হাতটা দাও, হাতটা ধুয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে দাও আমাকে দাও। যাই দেখতে পাচ্ছ এখন দমে দেওয়া হবে। তো গাইস দেখতে পাচ্ছ বিরিয়ানি ফাইনালি দমে বসে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ গ্যাসের লো ফ্লেমে হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি বিরিয়ানি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ রেডি, একবারে ঢেলে দিল ওতে। তো এটা হচ্ছে আলু বিরিয়ানি হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ চিকেন কষা, আর এখানে আলু, এই বিরিয়ানি হয়ে গেল দেখতে পাচ্ছ।
তো গাইস দেখতে পাচ্ছ একটুখানি বিরিয়ানি নিয়ে বসে পাচ্ছি খেতে, খেয়ে দেখি খুব ভালো হয়েছে। গাইস দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ এখন রাত্রেবেলা এসে ভিডিওটা শেষ করছি। তো গাইস ওর পরে আর ভিডিওটা মানে কন্টিনিউ করিনি, কারণ শরীরটা খুব খারাপ লাগছিলো আর ঠান্ডাও লেগেছিলো। তোমরা তো ভিডিওতে বুঝতেই পারছো মানে গলার ভয়েস শুনে। আর হচ্ছে তখন আবার বাড়িতে এসে চান টান করবো, তাই আর কি ওখান থেকেই বিরিয়ানি নিয়ে বাড়িতে চলে এসেছিলাম, খুব ভালোই হয়েছিলো। তো গাইস আজকে ভিডিওটা এখান থেকে আর বেশি বড় করলাম না। গাইস দেখতে পাচ্ছ এখন মশারির ভিতরে শুয়ে আছি, মানে বাড়িতে শুয়েছি, আমি এডিট করছিলাম, এডিট করতে করতে মানে ভিডিওটা শেষ করলাম। তো গাইস আজকে ভিডিওটা এখান পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। চলো অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে।